আমাদের এটা কি সম্পর্ক আমি বলতে পারছি না। বলছে তাহলে কি সম্পর্ক ছিল? আমি নিশ্চয়ই করার জন্য এসেছিল।
তো তোমাদেরকে আমি সব কিছু প্রমাণ সহ আমি এখন উত্তর দেবো। আমি ভিডিওটা স্টার্ট করার আগে আমি কোনো ইন্ট্রো ফিন্ট্রো কিচ্ছু দিচ্ছি না। স্টার্ট করার আগে প্রথমেই আমি দিচ্ছি কিছু স্ক্রিনশট, তোমরা এগুলো দেখো, তারপর আমি ভয়েস রেকর্ড দিচ্ছি সেটা শোনো, তারপর আমি আরো কথা তো বলছি, তো দেখো।
একের পর এক রমণীর হাত ধরে ভালোই স্টোরি লাগিয়েছেন বাবু। নিজেরাই দেখো প্রত্যেকটা মেয়ে আলাদা। আর এই যে তার মার এত বড় মুখের কথা যে আমি দেখে শুনে ছেলের বিয়ে দিয়েছি, তোমার ছেলে প্রেম করেই বিয়ে করেছে, এই তার প্রমাণ দিয়ে দিলাম, দেখে নাও।
স্ক্রিনশটগুলো প্রথমত দেখে নিলে যে বাবুর চরিত্র এমন কিছু ভালো ছিল না যে সে আমার নামে একটা মিথ্যা কথা বলেছে। হ্যাঁ, মিথ্যা বলছে তার কারণ হয়তো রেকর্ডিংটা সত্যি, বাট ওটা পুরোটা সত্যি না। আমি কোথাও যাইনি, না কারোর সঙ্গে রাত কাটিয়েছি, না কোথাও ঘুরতে গেছি। ওই রেকর্ডিং এর মধ্যে আমার পিসে বারবার বলছে আমার বাড়ি ছিল, আমার বাড়ি ছিল। আমি অ্যাকচুয়ালি আমার দিদি বাড়ি থেকে এসে আমার পিসির বাড়িতেই ছিলাম। আর আমার পিসির বাড়ি হ্যাবক কিছু দূরে না, আমাদের বাড়ির থেকে চার পাঁচটা দূরে, মানে রাস্তা দিয়ে বেরিয়ে একটা গলি পরে, গলি দু তিনটা বাড়ির পরে আমার পিসির বাড়ি, আমি ওখানেই ছিলাম। তারপর তোমাদেরকে কিছু রেকর্ডিং শোনাবো, তারপর আমি সব কিছুর ক্লারিফিকেশন দেবো যে কি থেকে কি স্টার্ট হয়েছে, কার দোষ কার গুণ, তোমরা বিচার করে নিও নিজে থেকে। আমাকে অনেকে আবার কথা শোনাচ্ছ, বাট আমার অ্যাকচুয়ালি কোনো দোষ নেই, তোমরা নিজেরাই শোনো। রেকর্ডিং স্টার্ট করছি। প্রথমে একটা মেয়ের রেকর্ডিং আছে, সেটা শুনে নাও নিজেদের কান দিয়ে তোমরা।
ওরকম ভাবে পাঠানো যায় না। আরে না গো, বুঝতে পারছো না।
ও প্রথমে ভিডিওটা রেকর্ডিংটা পুরোটা শোনানোর আগে আমি বলে দিই ব্যাপারটা কি নিয়ে কথা হচ্ছে। আমি বাড়িতে বসেছিলাম, একটা মেয়ে আমাকে ওয়ান টাইম ভিউ করে একটা ভিডিও, মানে স্ক্রিন রেকর্ডিং, ভিডিও কলে স্ক্রিন রেকর্ডিং পাঠায়। স্ক্রিন রেকর্ডিং এর মধ্যে ছিল এই তোমাদের প্রিয় মিঠি দিদিভাইয়ের যে দাদা, আমার এক্স হাজবেন্ড, তিনি তিনি একটা মেয়ের সাথে খুব মনের আনন্দে কম্বল মুড়ি দিয়ে কথা বলছে। সেখানে ওই ভিডিও কলের মধ্যে ইঙ্গিত দিচ্ছে, একে অপরকে চুমু দিচ্ছে আর চোখ মারামারি করছে, ভেঙাচ্ছে, এরম ইশারা এরম করে কাছে ডাকাডাকি হচ্ছে। তো সেই ভিডিওটা আমাকে ওয়ান টাইম করেই পাঠানো হয়। আমার হাতের কাছে অন্য কোনো ফোন ছিল না, তখন আমি আইফোনও কিনিনি। তো সেই রেকর্ডিং এর প্রমাণটা তো নেই, তবে সেই মেয়েটার সঙ্গে আমার ফোনে কথা হয়েছে, সেই কিছু রেকর্ডিং আছে, সেটা তোমরা শুনে নাও। সেটা আমি পুরোটা শোনাচ্ছি, এই বিষয়টাকে বলে দিলাম।
তুমি দাও আমার ভিডিওটা দেখো, তুমি যে ভিডিওটা।
আর ও আমাকে বলেছিল ওয়ান টাইম করেই ভিডিওটা যেন আমি তোমাকে পাঠাই। হ্যাঁ আমি তো বলেছি যে আমি তো স্ক্রিন, আমি তো রেকর্ডটা করিনি, তোমাকে তো বলছি আমি। আর দেখো আমি একটা কথা বলি, ওর জন্য আমার কাছে ড্যাম শিওর, নয়তো আমার আর ওর ভিডিও ফেসবুকে ছাড়লো কি করে?
আচ্ছা তুমি যখন তুমি আরো দুজনে ভিডিও কলে কথা বলি, হ্যাঁ,
আমার কাছে একটাই কোশ্চেন, আমি নিশ্চয়ই ছাড়তে যাবো না, কারণ আমার লাইফটা নষ্ট হোক আমি চাইবো না।
ভিডিওটা বানিয়েছে কি ওরকম ভাবে?
আমার এমনি গেছে, এমনি গেছে, যা দেখছি এমনি গেছে।
ভিডিওটা বানিয়েছে কি ওরকম ভাবে?
সেটাই তো কথা, আমি তো জানি না, আমি নিশ্চয়ই চাইবো না যে আমার সম্মানটা নষ্ট হোক। আর এটা স্ক্রিন রেকর্ডিং করা, এটা ভিডিওটা বানানো, এটা স্ক্রিন রেকর্ডিং করা, আমি ড্যাম শিওর।
আচ্ছা কখন কখন কথা হতো তোমার সাথে ওই ভিডিও কলে?
ভিডিও যখন কথা হতো, আহ, দাঁড়াও, যখন হয়তো তুমি একবার আমার সাথে বা তাই তো, হ্যাঁ, বাথরুমে গিয়েও কথা বলেছে। তারপরে তুমি যখন আসতে তখনও ওই রাত্রেবেলার টাইমটা, ও রাত্রেবেলা আমাকে মেসেজ করতো একটা চারটা নাগাদ, তখন আমি হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে পড়তাম। সকালবেলা হলেও আমাকে এস এম এস করতো, ভিডিও কলে কথা বলতো আমার সাথে। আমি আর কি, আর কখন যখন ওর মা থাকতো।
প্রপোজ করেছিল নাকি কোনোদিনও?
হ্যাঁ,
প্রপোজ করেছিল নাকি কোনোদিনও?
প্রপোজের থেকেও বড় কিছু আমাকে বলেছিল যে ঘুরতে যাবি, দেখা করবি আমার সাথে, এটা আমাকে বলেছিল। আর হ্যালো, তোমরা এরকমও বলেছে আমাকে। আর তুমি আর একটা কথা জানো কি?
দেখো, কি বলো?
কথাটা হচ্ছে তুমি ইয়েকে চেনো, মাম্পিদিকে চেনো?
কাকে? মাম্পি দি? না, আমি ঠিক চিনি না।
আরে দক্ষিণান্তর ওখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মাম্পিকে চিনি।
ওর কোন যায় না, না ওর কোন বাম দিদি না কেউ একটা হবে, তাকে এস এম এস করে বললো। তো দেখো, আমি তোমাকেও সেম কথা বলেছি, তো মিঠিদিকেও সেম কথা বলেছি।
সেম কথা শুনে কি বললো? আমার সাথে তো তর্ক করলো।
যাই হোক, এরকম বলার পর তখন উজ্জ্বলদার সব কিছু ডিনাই খাচ্ছে, সব কিছু।
আমি বিশ্বাস করেছি তোমার কথা।
আর যখন আমি যখন মিঠিদিকে বললাম যে কি সম্পর্ক ছিল, আমাকে বলে, যখন মিঠিদি আমাকে বলছে এত এতদিন যদি দেখা করতাম তাহলে হয়েও যেত, এটা কোনো কম মানে ইয়ে ব্যাপার না, এটা কমন ব্যাপার।
उम्र पच्चीस, सैलरी तीस और सपना गाड़ी का।
बोलो ना कैसे इन्वेस्ट करूं?
जब हो बहुत सारे सवाल और चाहिए एक जवाब, तो गूगल के नए ए आई मोड से पूछ।
Search like never before.
নতুন হাগিজ, ভারতের ফাস্টেস্ট অ্যাবজর্বিং ডাইপার। এটা মাত্র ন সেকেন্ডে ভেজা ভাবকে করে ড্রাই।
হুম, কমন তো।
অল্পই না। এবার আমি কি বলবো বলো, আমাকে আমাকে তো বলেই যাচ্ছে তো বলেই যাচ্ছে, তো উজ্জ্বলদা পুরোপুরি ঘটনাগুলো সব ডিনাই খাচ্ছে। তারপর আমাকে মিঠিদি বলছে যে হ্যাঁ, আমি মানলাম যে আমার দাদারও দোষ আছে, তোরও দোষ আছে, তোরও তুই তুইও কম দোষ করিস না। আমি বলছি, অবশ্যই আমার দোষ আছে, আমার দোষ নেই কেন?
তা দাদার দোষেরটা কি হবে? তোমার দোষ আমি বাদ দিলাম, তোমার সাথে আমার কি সম্পর্ক?
আর বলেছে যদি কিছু হয়ে যেত তখন কি নিয়ে নিতিস বা এরকম কিছু একটা বলেছে, হ্যান ত্যান এরকম হবে হয়তো, এরকম বলেছে। তাহলে ভাবো, আবার আমাকে থার্ড ক্লাস বলেছে।
কত ছোট লোক ফ্যামিলি, বাবা।